Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গুড মর্নিংয়ে বলবো, এখনও সাড়ে এগারোটা বাজে। আর আমি সকালবেলা আমার মেয়েকে ছেড়ে এসেছি, এসে জানি না আজকে কী আমার ঘুম পেয়ে গেছে, আমি একদম ঘুমিয়ে পড়েছি। সাড়ে দশটার সময় আমার বর ডেকে দিয়েছে আমাকে। তো তারপরে উঠেছি, উঠে শুধু বিছনা গুছিয়েছি, তারপর থেকে আবার ল্যাদ খাচ্ছি। এখনও কোনো কাজ করিনি, রান্না বাকি আছে, কাজ বাকি আছে, কিচ্ছু করিনি, আমি বসে আছি। এখন এবার গান খুঁজছি, তো গানও পাচ্ছি না ভালো যে গান শুনবো, ঠিক আছে। তো আমি বসে আছি, তো ভাবলাম একটু ভিডিও করি, কদিন ধরে তো করছি না, একটু মুড ভালো নেই তার জন্য। আর হচ্ছে সকালবেলা আমি কি কি এনেছি, মানে ওই রান্নার জন্য কিছু কিছু এনেছি, সেগুলো নয় পরে শেয়ার করে দিচ্ছি। তো এখন তাই ভাবলাম একটু তোমাদের সাথে বক বক করি, কাজ তো করছি না। এতক্ষণ বসে একটু ফেসবুক ঘাঁটলাম, তারপরে ইনস্টাগ্রাম ঘাঁটলাম, তারপরে চলে এসেছি গান চালাতে। আর একটু পরেই আমার মেয়ে চলে আসবে, বারোটার মধ্যে চলে আসবে। তো ভাবো আমি সকাল থেকে উঠে কোনো কাজ করি না, এই মানে ল্যাদ খেতে খেতে আমার দিন চলে যায়। এখন যাচ্ছি কাজ করব, গানও পাচ্ছি না ভালো, গানটা পেয়ে গেলে যে একটু ল্যাদ খাওয়াটা কম হয়ে যাবে আমার, কাজ করে ফেলবো, তো গানটা পাবো তাহলে তো। তো ওই চলো দেখতে থাকো, সাথে থাকো, এইটুখানি বক বক করার ছিল তোমাদের সাথে। পরে আসছি, দেখি এখন গানটা চালিয়ে তারপরে হচ্ছে কাজ করার চেষ্টা করি। আর আমার ক্যামেরা ঘোলা ঘোলা কেন হয়ে যাচ্ছে আমি জানি না। এটা হয়েছে কি বলতো, পরশু দিনকে যে আমি ভিজে নিয়েছি না জলে, আর এখানটায় জল ঢুকে গেছে গ্লাসের ভেতরে, তার জন্য। তো ওখানে আমি দুধ গরম করেছি, দুধটাও আমি ঢাকা দিইনি, এত বড় আমি ল্যাদখোর। আর এখানে হচ্ছে সোফা গুছিয়ে নিয়েছি, বিছনা গুছানো হয়ে গেছে, বিছনার ওপরই তো আমি বসে আছি। এখন ঘর ঝাড় দেবো, মুছবো, কোনো কাজ করিনি। আর ওতে হচ্ছে সবজি এনেছি, মশলা এনেছি, সেগুলো পরে আমি দেখাচ্ছি। এখন গান যদি চলে যায় ভালো, তাহলে ওই কাপড়গুলো তুলবো, তুলে ওইগুলো শুকনো হয়ে গেছে, ওইগুলোকে যেটা শুকনো হয়ে গেছে সেটা গুছিয়ে নেব, আর যেটা হয়নি সেটাকে এইখানে মেলা হবে, আর এখানে যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তোলা হবে। অনেক কাজ আছে। আর একটু আজকে আলাদাভাবে রান্না করব, তো কখন করবো আমি সেটা জানি না। দেখো ঘড়ি দেখো, সাড়ে এগারোটা বাজে। আর পুজো তো কদিন ধরে দিইনি, আজকেও দেওয়া হবে না, কালকে দিয়ে দেবো আমি পুজো। তো চলো পরে আসছি, দেখতে থাকো, সাথে থাকো। আমি যাচ্ছি, কিন্তু তোমরা পালিয়ে যেও না, তোমরা দেখো, ঠিক আছে? পরে আসছি আমি, চলো। সকালে এসেছিলাম, তারপরে অনেকক্ষণ পরেই আসলাম। তো হচ্ছে এখানটায় আমার এই যে বাসন্তী পোলাও রেডি আছে এখানটায়।
কি করছিস তুই? তারপর ওখানে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে পটল ভাজছি, হচ্ছে দই পটল করব, তার জন্য এখানে দই মানে এ একটু নুন দিয়ে ওটাকে ফেটিয়ে রেখেছি। এখানে টমেটো টমেটো বেটে নিচ্ছি, কী কী বলছি আমি। তারপরে এখানে হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বেটেছি, আজকে হচ্ছে শিলে বেটেছি এগুলো। আর এখানে গোটা মশলা রেডি রেখেছি, আর সব যত গুঁড়ো মশলা আছে ওতে আছে, তো এটা বার করবো আর ঢালবো, তো হয়ে যাক। আর এইগুলো একটু স্টিলের কড়াই করলে কি বলতো, স্টিলে আর ননস্টিকে একটু গ্রেভিটা ভালোভাবে করা যায়, তার জন্যই স্টিলের কড়াতে করছি। তার মধ্যে দুটো পটল খারাপ বেরিয়ে গেছে, তো দুটো ফেলেই দিলাম। তো আজকে হচ্ছে রান্না বাসন্তী পোলাও আর দই পটল, এটাই আমার দুবেলা হয়ে যাবে, দুবেলার আজকে এই খাবার। আর রাত্রে আর কিছু রান্না করব না। আর ওইখানে ওই যে ধমি মাসিকে পড়তে বসিয়েছি, কি করছে কি জানি, ওকে পড়া দিয়েছে, ওর ম্যাম চলে আসবে একটু পরে। আর সব কাজ বাজ হয়ে গেছে, আমার চানও হয়ে গেছে, আমি চান করে নিয়েছি। তারপরে রান্না বসেছি, তার জন্য কতটা লেট হয়ে গেছে, তিনটে কুড়ি হয়ে গেছে, মানে চারটে বাজতে যায় আমি এখন রান্না করছি, ভাবতে পারছো? তো চলো করে নিই, পরে আসছি। তো সেই সকালে এসেছিলাম, তারপরে এই রাতে আসলাম। তো হচ্ছে এখন আমি খেতে বসেছি, দিনের বেলারই খাবার আছে। আর ঘরটার একটু মানে গুছিয়ে নিয়েছি বলতে ওই মানে ঝাড়ফাট দিয়ে নিয়েছি। ওর দিদির ছেলেমেয়েরা এসে পুরো আমার ঘর একদম জঘন্য বানিয়ে দিয়েছিল, জঘন্য যাকে বলে। এত নোংরা না আমার একদম পছন্দ হয় না, গা ঘিনঘিন করে আমার। তো তার জন্য আমি তখনই পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে আমার মেয়ে খেয়ে নিল, বর খেয়ে নিল। তো আমার বর গেছে বাইরে, আর আমার মেয়ে ঘুমাচ্ছে, আর এখানে আমি খেতে বসে গেছি। তো চলো দেখিয়ে দিই, আর পরে আসছি। খাওয়া দাওয়াতে কিছু রান্না করিনি, দিনের বেলা যা খাবার তাই আছে। আর এখন সেরকম রান্না বান্না হচ্ছে না, কেন ঘরে কেউ নেই, তার জন্য আমরা এই তিনজন আছি, তো আমাদের তিনজনের খাবার কতই বা এ হবে। তো চলো দেখিয়ে দিই। আমার ঘরটা ক্লিন ক্লিন লাগছে, আর শোকেসটাও একটু গুছিয়েছি, বুঝতে পারছো হয়তো, শোকেসটাও একটু গুছিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে সোফা ফোফা সব ঝেড়ে নিয়েছি, ওখানে আমার বর বসেছিল তাই একটু এলোমেলো লাগছে। আর এখানে এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, মানে ওই এখন আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, তাই আমি শুধু ভাতটা এখানে রেখে আর ওকে খাওয়াচ্ছিলাম। আর এই যে হচ্ছে তরকারি। তো এই খাওয়া দাওয়া চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কাজ বাজ ওই বাসন মাজবো আর কিছু না। আর ওই দেখো ড্রামা করছে কীরকম না ঘুমিয়ে, সবাই দেখে নিয়েছে।
চল ঘুমা চুপ করে, পড়াতে বসালে ঘুম পায়, আর এখন ঘুম পাচ্ছে না। তো এখানে এই যে বাসন জোগাড় হচ্ছে, এই বাসন জোগাড় হচ্ছে, আরও একটু বাসন বাথরুমে আছে। তো খাওয়া হয়ে গেলে গ্যাস মুছবো, আর তোমরা জানোই বাসন ধোবো, তারপরেই আমি ঘুমাবো। তো চলো খেয়ে দিয়ে কাজ বাজ করে নিয়ে পরে আসছি ভিডিও এন্ড করতে।